বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। আজকের ঘটনা হচ্ছে বাংলা typing. এমনিতে বাংলা typing চিনেন না কে কে? নামও শোনেন নাই? নাম শুনছেন তো? তাহলে তো ভালো। বাংলা typing খুবই সহজ। আজকে মানে দেখতে মনে হয় জানি খুবই হিবিজিবি। আজকে আমরা একটা ক্লাসেই 5-10 মিনিটের ক্লাসে দেখবেন যে বাংলা typing এর একবারে ঘটনা ক্লোজ। সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে, যে কিভাবে কি করতে হয় না করতে হয়। দেখেন, প্রথম কথা হচ্ছে বাংলা typing করার জন্য আমাদের একটা সফটওয়্যার লাগে। সফটওয়্যারটার নাম হচ্ছে bijoybayanno। মনে থাকবে? এই bijoybayanno সফটওয়্যারটা কোথায় পাবেন? ল্যাপটপে ইনস্টল করা থাকলে এই যে এইখানে দেখা যাচ্ছে, এখানে রাইট বাটন ক্লিক করে ইংরেজি লেখার জন্য ইংলিশ দিবেন আর বাংলা লেখার জন্য ইউনিকোড সিলেক্ট করবেন। মনে থাকবে? আবার কখনো কখনো দেখবেন যে এখানে নাই, কোথায় আছে? এই যে এখানে থাকতে পারে, এই যে এখানে। তাহলে রাইট বাটন ক্লিক করে কি দিব? ইউনিকোড দিব। আবার কখনো কখনো দেখবেন যে এখানেও থাকে না, কোথায় থাকে এটা? এই যে এখানে থাকে, মানে এরকম উপরে থাকে। মনে থাকবে? আবার কখনো কখনো দেখবেন যে এইখানেও নাই, তাহলে এটা কোথায় আছে? হয় এখানে পাবেন, নাইলে এখানে পাবেন, নাইলে এখানে পাবেন। আর যদি না থাকে তাহলে এই যে এখানে খুঁজলে চলে আসবে bijoybayanno। আমার ঘটনা কি বুঝতে কারো অসুবিধা হচ্ছে? তাহলে bijoybayanno আমরা অনেকভাবে খুঁজে পাইতে পারি, তো এইভাবেও চাইলে আমরা নিয়ে আসতে পারি। মনে থাকবে? তাহলে bijoybayanno থেকে প্রথমে যে কি সিলেক্ট করতে হবে বলেন তো? ইউনিকোড সিলেক্ট করতে হবে। এরপরে আমরা, তো আমি এখান থেকে এটা ইউনিকোড সিলেক্ট করি, এখান থেকে রাইট বাটন ক্লিক করে ইউনিকোড সিলেক্ট করি। এরপর আমরা যদি এখানে যাই, এখানে মনে করেন যে এখন আমরা বাংলা লিখব। বাংলা লেখার জন্য এখানে ফন্ট ফ্যামিলি আছে না, ফন্ট ফ্যামিলি থেকে আমরা বাংলা ফন্ট ফ্যামিলি সিলেক্ট করব। এই যে আপনারা খুঁজলে পাবেন সুতনি OMG আছে, নির্মলা আছে, অনেকগুলো বাংলা ফন্ট আছে, ঠিক আছে। আপনারা এখান থেকে সিলেক্ট করবেন কি সুতনি, এই যে সুতনি OMG দেখা যাচ্ছে, এই যে এইটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করতে পারেন বা যে কোনো একটা বাংলা ফন্ট আর কি। ধরেন আমি এটাই সিলেক্ট করলাম। করার পরে এবার সবাই একটু কিবোর্ডের দিকে দেখেন, কিবোর্ডের দিকে দেখেন। আমরা প্রথমে একটু ব্যঞ্জন বর্ণ দেখি যে কিভাবে করে। এখন আমার কথা হচ্ছে সবাই ব্যঞ্জন বর্ণ পারেননি, ক খ সবাই পারেননি? পারেন? বলেন তো দেখি, ক খ গুলো বলেন। এমনি পারেন না নাকি? মেহেদী সাহেব ক খ গুলো বলেন তো দেখি। মানিজ্জত নিয়ে এটা না টানি না। দেখেন, মনে করেন যে আমি ধরে নিলাম যে আপনারা সবাই পারেন। এখন দেখেন ক আর খ কিভাবে দিবেন, একবারে সিম্পল, ঠিক আছে। মনোযোগ দিয়ে শুধু কিবোর্ডের দিকে দেখেন, এখন কাজ করতে হবে না। আমরা যে আছে না, জের মধ্যে দেখেন তো, জের মধ্যে ক আর খ দেখা যাচ্ছে। দেখেন ক লেখার জন্য শুধু যে দিব আর খ লেখার জন্য তাহলে কি দিব? Shift J. আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে?
তাহলে দেখেন ক খ দিলাম, তাহলে ঘ জন্য আছে কি ও এর উপর দেখেন গ ঘ উ আছে কোথায়? উ আছে কিউর মধ্যে, ক খ গ ঘ উ, এবারে চ আছে ওয়াই এর মধ্যে। এভাবে আপনারা দিতে পারবেন না? এভাবে ক খ সবগুলো দিতে পারবেন? ক খ সবগুলো এখানে আছে, তাইলে ক দেওয়ার জন্য অর্থাৎ প্রথমটা দেওয়ার জন্য নর্মাল কি প্রেস করব, উপরেরটা দেওয়ার জন্য কি প্রেস করব? শিফট। এভাবে কি আপনারা দিতে পারবেন এগুলা? তাহলে একটা হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণ নিয়ে কারো কোনো দুঃখ দুর্দশা হতাশা আছে? শুনেন, প্রথমে কিন্তু স্পিড আসবে না, প্রথমে স্পিডটা আমরা ইংলিশ টাইপও ছিল না, এখন মোটামুটি একটু ইজি লাগতেছে না, এটি খুবই মজা পাবেন যদি কয়েকদিন একটু typing করেন, খুব মজা পাবেন। তাহলে এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ গেল। স্বরবর্ণ একটু দেখেন, স্বরবর্ণ কিঞ্চিত পরিমাণে একটু কষ্ট করতে হবে। আমরা এফ এর মধ্যে দেখেন তো, এফ এর মধ্যে প্রথমেই তাহলে স্বরে হচ্ছে উপরে, তাহলে শিফট এফ দিলে স্বরে আসছে। এরপরে তাহলে স্বরে আ, আ দিব কিভাবে? স্বরে অ আকার, তাই না? তাহলে দেখেন আমি যদি প্রথমে স্বরে অ দিই, এরপরে আকারের জন্য শুধু এফ হয়েছে। এরপরে দেখেন রস্বীকার দীর্ঘিকার, ডি এর মধ্যে দেখেন স্বরবর্ণগুলা শুধুমাত্র দুইটা দেয়া আছে, স্বরে অ আছে এফ এর মধ্যে আর এক্স এর মধ্যে ও দেয়া আছে, আর বাকিগুলা আকারিকার দেয়া আছে, তাই না? বাম হাতের নিচের দিকে দেখবেন, বাম হাতের নিচের দিকে আকারিকার দেয়া আছে না? এইদিকে দেখেন এটি কিভাবে দিবেন আসলে, মনে করেন যে আমি স্বরেয় দিব না রশ্মি দিব, ঠিক আছে, রশ্মি দিব, তাহলে কি করবেন? হসন্ত প্রেস করবেন। হসন্ত হচ্ছে কোথায়? জি এর মধ্যে দেখা যায়। এখানে দেখেন হসন্ত দেওয়ার পরে হসন্ত ডি দিলে রশ্মি আসছে, তাহলে হসন্ত শিব ডি দিলে দীর্ঘি আসছে। তাহলে বলেন তো রস্যাও কিভাবে দিব? এস এর মধ্যে রস্যাও করা আছে, তাহলে হসন্ত এস, হসন্ত এভাবে দেওয়া গেছে, তাহলে রস্য দীর্ঘ। এরপরে কি আছে? রি, রি আছে, এর মধ্যে রিকার আছে, তাহলে হসন্ত রিকার। এরপরে এ আছে, সি এর মধ্যে একার আছে, তাহলে হসন্ত এ, হসন্ত, এরপরে ও তো দেয়াই আছে, এরপরে হসন্ত এক্স, শিফট এক্স। এটা বুঝে আসছে? তাহলে ক খ গেল। এরপরে দেখেন আরেকটা সমস্যা আমরা পড়তে পারি কি আকার ইকার নিয়ে। ধরেন বাবা, আম্মা, আব্বা, খালা, খালু, চাচা, চাচি, জেডা, জেডি, এগুলো কিভাবে লিখবেন, ঠিক আছে? এখন দেখেন মনে করেন যে আমরা লিখবো যে বাবা, তাহলে বাবা লেখার জন্য প্রথমে ব আকার, আকার হচ্ছে কিসের মধ্যে দেখেন তো এফ এর মধ্যে, তাহলে ব আকার, ব আকার, বাবা, ঠিক আছে। এরপরে ধরেন চাচা, তাহলে চ আকার, চ আকার, চাচা, চাচা গেল। ধরেন আমরা লিখলাম যে আমি, তাহলে আমি কিভাবে লিখবো? স্বরেয় আকার। এরপরে এখানে দেখেন রস্বীকার আ মি। বাংলা typing এর একটা সুবিধা হচ্ছে, সুবিধা অসুবিধা যাই বলেন, সেটা হচ্ছে আমরা আমি লেখার সময়, আমরা উচ্চারণ করার সময় প্রথমে কি বলি? ম রস্বীকার, সরেয়া ম রস্বীকার মি, আমি না। কিন্তু বাংলা typing করার সময় আগে যেটা বসে সেটা আগে দিতে হবে। বলেন তো আগে কি ম বসে নাকি রস্বীকার বসে? তাইলে আমাকে এখানে দেখেন এই রস্বীকারের জন্য আমি যখন ডি প্রেস করতে, রস্বীকার কি দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে না, কিন্তু যখনই আমি ম দিব তখন যে এটা দেখা যাবে, মনে থাকবে? ধরেন আমি যদি এখানে লিখি চাচি, তাহলে চ আকার চ দীর্ঘিকার চাচি, মনে থাকবে? ধরেন আমরা লিখলাম যে তুমি, তাহলে তুমি লিখবো কিভাবে? ত রস্বকার এরপরে রস্বীকার ম, তুমি, মনে থাকবে? ধরেন তুমি লিখলাম, যদি লিখি যে ভূমি, তাহলে কি লিখবো বলেন? ভ দীর্ঘকার রস্বীকার ম, ভূমি। তাহলে আর কি আছে বলেন? কৃষক লিখবো, তাহলে ক ঋকার মূর্ধন্য স ক, কৃষক, ঠিক আছে? এরপরে ধরেন আমি লিখবো যে কই মাছ, কই মাছ তো চিনেন, কই মাছ, তাহলে ঐকার ক ম আকার চ, কই মাছ গেল। আর কি মাছ বলেন? মৌমাছি। এখানে একটা জিনিস দেখেন, তোমার, তোমারের মধ্যে কিন্তু আমরা ত ঔকার বললে তোমার হয়ে যায় না, কিন্তু বাংলা typing এর ক্ষেত্রে ওই যে আমি আগে বলছিলাম যে আমাকে যেটা আগে বসে সেটা আগে দিতে হবে। প্রথমে কি বসে? একার, তাহলে একার দিব, তারপরে ত দিব, তারপরে আকার ম আকার র, তোমার। যদি বলি যে মৌমাছি, মৌমাছি, দেখেন কয়েকটা নাম আছে, এটা আমি এমনিতে বলি, কয়েকটা নাম আছে যেগুলোর আপনি এ করতে পারবেন না। যেমন আপনি বেলালেরে বেলাইলা বলতে পারবেন, তাই না? যেমন আমার নাম রায়হান, অনেকে আমারে ডাকে রাইয়া, মাথা গরম করে ডাকে রাইয়া, রানু, রায়হান, রানা, রায়ান, রান, যার যেটা মন চায়, অনেকে ডাকে রানা। তো যে যেটা মন চায় ডাকে, কিন্তু কিছু কিছু নাম আছে আপনি চাইলে এটারে বিকৃত করতে পারবেন না। তার মধ্যে একটা হচ্ছে মো, মোরে বিকৃত করতে পারবেন। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে শাহরিয়া, এরকম আরো কয়েকটা নাম আছে, যেটাই বলেন শাহরিয়া। অবশ্য মাথা গরম থাকলে যদি সারিয়া বলে ফেলেন তাহলে তো ঝামেলা। মোটা হচ্ছে ইউনিক। আচ্ছা দেখেন, তাহলে আমরা একার, দুঃখিত, ঐকার ম, না দুঃখিত হয় নাই, তাহলে একার ম, ওই যে শিফট এক্স দিলে হয়েছে মো হয়েছে। তাহলে আকার ইকার নিয়ে কারো কোনো দুঃখ আছে? এরপরে দেখেন আপনি মাথা নাড়াচ্ছেন না কেন?
স্যার, আমি কিছুটা বলছি, এর আগে
ভেরি গুড, ভেরি গুড, ভালো মেয়ে। দেখেন এরপরে ধরেন আমরা লিখবো যে বাংলা, তাহলে ব আকার অনুস্বর হচ্ছে কিউর মধ্যে, বাং ল আকাল্লা বাংলা, ঠিক আছে। ধরেন আমি লিখবো যে বৎস, বৎস লিখলাম, ধরেন আমি লিখলাম যে বৎস, হে বৎস, তাহলে ব খণ্ড ত, তো হচ্ছে ওই যে ইন্টারের পাশে দেখেন, তাহলে ব দন্তস্ব বৎস। ধরেন আমি লিখবো যে বহিঃপ্রকাশ, ঠিক আছে, তাহলে ব রস্বীকার হ, হ প রফালা হচ্ছে জেডের মধ্যে প্রকাশ, বহিঃপ্রকাশ এভাবে না, বিসর্গ দেওয়ার জন্য ওই যে এন্টারের পাশে দেয়া আছে দেখছেন, শিফট বহি প রফলা আঁকা তালবস বহিঃপ্রকাশ, বুঝে আসছে বহিঃপ্রকাশ। ধরেন আমরা লিখবো যে কি লেখা যায়, চাঁদ লিখবো, চাঁদ, চ আকার চন্দ্রবিন্দু হচ্ছে 7-এর মধ্যে, শিফট 7, তাহলে চাঁদ গেছে। এরপরে দেখেন আমরা আর কি লেখা যায়, ধরেন আমরা লিখলাম যে গ্রহণযোগ্যতা, তাহলে গ রফালা হ মূর্ধন্য যোগ্যতা, তো জ যোগ্যতার মধ্যে কি আছে, এখানে কি আছে, জফলা আছে না, তাহলে এই যোগ্য তো আকার যোগ্যতা, ঠিক আছে, এটা গেল। এরপরে আমরা যদি আর কি লেখা যায়, ভূমি লেখা যায়, ধরেন ভূমি, ভূমি না, ধরেন আর কি বলেন না, আচ্ছা ধরেন আমরা লিখতে যাচ্ছি যে ধর্ম, কর্ম, এরপরে ধরেন লিখলাম যে বর্ম, মর্ম, তাহলে ম রফালা কিভাবে দিবেন, এটা একটু মনোযোগ দেন। তাহলে আমরা যদি মর্ম লিখি, ম মর্ম, মর্মরে ভাঙি উচ্চারণ করেন তো, ম মর ম ম র ম, দেখেন তাহলে দিব ম র হসন্ত ম, মর্ম। তাহলে আমরা যদি লিখি যে কর্ম, তাহলে ক র হসন্ত ম, কর্ম। যদি লিখি যে ধর্ম, তাহলে ধ র হসন্ত ম, ধর্ম। বুঝতে কারো অসুবিধা? তাহলে আমরা প্রথম কথা হচ্ছে আকার ইকার দেয়া গেল, স্বরবর্ণ দেয়া গেল, ব্যঞ্জনবর্ণ দেয়া গেল, এখন আরেকটা আছে কি, যুক্তবর্ণ। এখন যুক্তবর্ণ পারার জন্য আগে আপনারা বাংলা বানান পারতে হবে। ধরেন বিজ্ঞান, বিজ্ঞান বানান করেন তো, এরপর এটা করেন, বড় শিকার পর্যন্ত আমিও পারি। কি এই তো গুড, হয় নাই আর বলেন তো। দেখেন তাহলে ব, এটা হচ্ছে বর্গীয় জ সংযুক্ত ইয়, বর্গীয় জ সংযুক্ত ইয় মূর্ধন্য বিজ্ঞান। ধরেন ব্যঞ্জন বানান করবো আমি, এখন ধরেন আপনি যুক্তবর্ণ পারেন না, তো যুক্তবর্ণ না পারলে এবার বলবেন যে বাংলা বানান, বাংলা typing তো অনেক কঠিন, আসলে যে যুক্তবর্ণ পারেন না এটা বলবেন না। ব্যঞ্জন, তাহলে ব জফালা ব্যঞ্জন, এটা হচ্ছে কি ইয় মূর্ধন্য, ইয় সংযুক্ত বর্গীয় জ ব্যঞ্জন। ধরেন আমরা বললাম যে অঞ্চল বা চঞ্চল, অঞ্চল, তাহলে স্বরেয় এটা হচ্ছে কি ইয় সংযুক্ত চ, তাহলে ইয় সংযুক্ত চ ল অঞ্চল। ধরেন আমরা লিখব যে স্বতঃস্ফূর্তভাবে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে একটা হই হই রই রই করে একটা নির্বাচন ঘটে গেল, তাহলে স্বতঃস্ফূর্ত, স্বতঃস্ফূর্ত কিভাবে লেখে? স্বতঃস্ফূর্ত মানে বুঝুন তো, স্বতঃস্ফূর্ত কি? স্বতঃস্ফূর্ত মানে হচ্ছে কোনো জোর জবরদস্তি নাই আর কি, সবাই উইলিংলি যেটারে বলে আর কি, মনের খুশিতে অংশগ্রহণ করা, এটারে বলা হয় স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। দেখেন স্বতঃস্ফূর্ত কিভাবে লেখে, দন্তস্ব সংযুক্ত ব ফালা, এটা কি স্বতঃস্ফূর্ত তো আমিও ভুলে গেছি, হচ্ছে নাকি? এরপরে দন্তস্ব প দীর্ঘকার র সংযুক্ত ত স্বতঃস্ফূর্ত ভাবে, ঠিক আছে, এভাবে লিখতে পারি। এরপরে ধরেন লিখলাম যে ব্রাহ্মণবাড়িয়া, তাহলে ব্রাহ্মণবাড়িয়া কিভাবে লেখে? ব রফালা আকার হ সংযুক্ত ম, ব্রাহ্মণ বা, এরপরে হচ্ছে কি রিয়া, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? ধরেন আমরা লিখবো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কিভাবে লিখব? তাহলে রশ্মি তালব্য সংযুক্ত বফলা র ঈশ্বরচন্দ্র চ দন্তন্য সংযুক্ত দ চন্দ্র বিদ্যা, এরপরে কি সাগর। কারো কোনো দুঃখ আছে বাংলা টাইপিং নিয়ে? এখন আপনাদের কাজ হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো মতো এটা করতে পারবেন। নিজের নাম গ্রাম থেকে শুরু করে ইচ্ছে মতো typing করেন, আমার মতো ক খ গ ঘ প্র্যাকটিস করতে হবে না, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে লেখেন। আজকে বেশি না, 100 ওয়ার্ড এই 1000 ওয়ার্ড লেখেন, এরপরে আস্তে আস্তে লিখলে ওই যে এখানে দেখা যাবে, এই যে আমার নাম হচ্ছে কি, এভাবে লিখলে আপনি দেখবেন যে এগুলো চলে আসবে, ঠিক আছে? আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আপনি এভাবে লেখেন codekabbo, codekabbo কেমনে লেখে? IT institute কেমনে লিখবো বলেন? প্রথমে কি দিব? রশ্মি, এরপরে কি দিব? দন্তস্ব সংযুক্ত ট, ইনস্টিটিউট, ঠিক আছে? এইভাবে আপনি আপনার মতো করে লেখেন, ঠিক আছে? এরপরে কোনো সমস্যা, আচ্ছা আরেকটা তো ভুলে গেছে, আকার কিভাবে দিবেন? আকারের জন্য হচ্ছে শিফট জি, ঠিক আছে? আর কোনো ঝামেলা আমার মনে হয় জানি নাই বাংলা typing এর মধ্যে। এই কয়েকটা জিনিস ফলো করতে পারলে একবারে ইজি। typing করেন, আপনাদের জন্য শুভকামনা। নিজের জীবন কাহিনী লিখে ফেলেন, ঠিক আছে? আবার দেখবেন যে নিজের জীবন কাহিনীর মধ্যে যেগুলা বানান একটু ঝামেলা, ওইগুলা বাদ দিয়ে দিবেন। যত দুঃখের কাহিনী আছে সব লেখেন। আর কিছু না হইলে আমার নামে ভালো ভালো কথা লেখেন। তাহলে আপনাদের ঘটনা এখানেই শুভ সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।